হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু পানি পান করলেন। অতঃপর পরের দিন সকালবেলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন। এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো, তখন চারদিকে ইফতারের প্রস্তুতি, খুশির আমেজ। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর নীরব নিস্তব্ধ। তিনিও রোজা রেখেছিলেন, কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই। কষ্ট আর অভাব, তবুও ধৈর্যের এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সে ঘরে। ছোট্ট হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই ঘরে ফিরে আসলেন। ইফতারের সময় হয়ে গেছে, সবাই একসাথে বসে ইফতার করবে। সবার ভাগ্যে মাত্র দুটি করে রুটি পড়ল। এরপর তারা ইফতারি করতে যাবে, এমন সময় আবারও বাইরে থেকে এক করুণ কণ্ঠ ভেসে আসলো, হে নবী মোহাম্মদের বংশধর, আমি 3 দিন ধরে অনাহারে আছি। আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল, যদি কিছু খাবার থাকে আমাকে দাও, আমি যে ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। ভিক্ষুকের মুখে এই আওয়াজ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীকে বললেন, হে আমার প্রিয় স্বামী, এই ভিক্ষুককে রুটিগুলো দান করে আসুন। হযরত আলী তখন বললেন, হে ফাতেমা, তুমি খাবে না? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাহিরে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে রেখে এই খাবার আমি কি করে খাবো? হে আলী, আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হইনি, আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন। এরপর হযরত আলী মা ফাতেমাকে বললেন, হে ফাতেমা, তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ? নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয়ই আল্লাহ তোমার এই দান কবুল করবেন। ঠিক ওই সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম করলেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, আমার প্রিয় হাবিব মোহাম্মদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ আর ধৈর্যের কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয়। সে নিজে না খেয়ে আমার আরেক ক্ষুধার্ত বান্দাকে খাবার দিয়েছে, এখন তার ঘরে খাবার মতো আর কিছুই নেই। হে জিব্রাইল, তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও। হযরত জিব্রাইল আলাইহিস সালাম এই হুকুম পাওয়া মাত্রই জান্নাত থেকে সুগন্ধি রুটি, খেজুর, মধু নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজার সামনে মানুষ রূপে হাজির হলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধুমাত্র পানি পান করে আবার আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। তখন ঘরের বাইরে থেকে আবার এক আওয়াজ ভেসে আসলো, হে আহলুল বায়াত। এই কণ্ঠ শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাইরে বের হয়ে দেখলেন একজন সুপুরুষ তার হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। হজরত আলী তখন জিজ্ঞাসা করলেন, আপনি কে? অপর দিক থেকে উত্তর এলো, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস। তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ, আল্লাহ তোমাদের এই কাজে খুশি হয়ে তোমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এই কথা শোনা মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর কেঁপে উঠল, তার চোখ জলে ভরে গেল। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম খাবারগুলি দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারগুলো নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং ফাতেমাকে বললেন, হে ফাতেমা, দেখো দেখো, আমাদের রব কত মহান, আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন। এই কথা শুনে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে হজরত আলীর কাছে আসলেন এবং খাবারগুলো দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি এক মধুময় নয়নে ওই পাত্রের দিকে তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, তুমি কতই না মহান। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয়, এত এত সুগন্ধি রুটি, মধু, খেজুর, এত জান্নাতের খাবার। এদিকে শিশু হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে বললেন, আম্মাজান, এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে বললেন, বাবা, খাবারগুলো আমাদের মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত থেকে পাঠিয়েছেন। হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আম্মাজান, এটা কি সত্যি? তিনি বললেন, বাবা, এটা সত্যি, এটি আল্লাহর রহমত। সেই সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে জল টলমল করছিল। তখন তারা সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। খাবার মুখে দেওয়ার পরেই তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল, কেননা এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ। অতঃপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে। এমনকি স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই খবর জানতে পারলেন। তখন মদিনার অনেকেই এই সংবাদ পেয়ে অবাক হলেন, অনেকে আবার আনন্দিত হলেন, আবার অনেকেরই ইমানি শক্তি আরো মজবুত হলো। কিন্তু অন্যদিকে অনেক মুনাফিকরা ছিল যারা সন্দেহপ্রবণ ছিল, তাদের কাছে এই কথাটি কোনোভাবেই বিশ্বাস হচ্ছিল না। তাই তারা একে অপরকে বলতে লাগলো, তোমরা কি সত্যি বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে? তখন একদল লোক বলল, কেন আসতে পারে না, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। তখন আরেক দল লোক বলল, কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে? এইসব সন্দেহপ্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। যখন বিশ্বনবীর কানে এই খবরটি পৌঁছালো, তখন তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে মদিনাবাসী, তোমরা কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন? যদি আল্লাহ রব্বুল আলামিন মেরাজের রাতে আমাকে জান্নাতে নিয়ে যেতে পারেন, তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না? আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিনী হবেন। আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয়। এই মর্যাদা অনেক সম্মানের। এই ঘটনা সেই মর্যাদার একটি নিদর্শন মাত্র। অতঃপর বিশ্বনবী সূরা আত তালাকের একটি আয়াত তেলাওয়াত করে সবাইকে শোনালেন, যার বাংলা অর্থ ছিল এই, যে ব্যক্তি তাকওয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। তখন সবাই নীরব হয়ে গেল। বিশ্বনবীর মুখে এই কথাগুলো শুনে সাহাবীরাও আরো দৃঢ় ঈমান লাভ করলেন। সুবহানাল্লাহ। এই ঘটনার পর এক রাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন, দীর্ঘ সময় আল্লাহর ইবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন এবং আল্লাহর কাছে মোনাজাত করে বললেন, হে আল্লাহ, আমার তো দুনিয়ার কিছুই চাওয়ার নেই, আমার একমাত্র চাওয়া আপনি আমাদের সবাইকে জান্নাতে একসঙ্গে রাখেন। হে আল্লাহ, তুমি আমাকে এমন সম্মানিত করেছো যার জন্য আমি যোগ্য নয়। তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছো যে দুনিয়ার অভাব কিছুই নয়। হে মাবুদ, তুমি আমার প্রতি সন্তুষ্ট থাকো, এটাই আমার চাওয়া। হে রাব্বুল আলামিন, আমার সন্তানদের তুমি হেফাজত করো, আমার স্বামীকে তুমি বরকতময় করো, আর আমার আব্বাজানকে তুমি জান্নাতে সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো এবং বাবার সমস্ত উম্মতের উপর তোমার রহমত বর্ষণ করো। মা ফাতেমা দোয়া শেষ করতেই দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে উপস্থিত হলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে দেখে মৃদু হেসে বললেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, তুমি জান্নাতের নারীদের নেত্রী, আর এই জান্নাতি খাবার তোমার মর্যাদারই প্রমাণ। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সাথে মাথা নিচু করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো শুধুই একজন আল্লাহর দুর্বল বান্দা। এই সম্মান একমাত্র আল্লাহ তার হাবিবের উসিলায় আমাকে দিয়েছেন। নবীজি তখন বললেন, মাগো, আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত দেন। তুমি ধৈর্য ধরেছ, তুমি তাকওয়ার পথ অবলম্বন করেছো, আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন। এরপর বিশ্ব নবী বাহিরে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান হুসাইনের দিকে তাকিয়ে বললেন, আমি কসম করে বলতে পারি, তোমাদের অন্তরে যে পরিপূর্ণ ঈমান আছে তা আমাদের সকলের জন্য একটি আদর্শ।
অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি মুছে মৃদু হেসে বললেন, আমরা সবাই একদিন জান্নাতে এই খাবারের স্বাদ উপভোগ করব ইনশাআল্লাহ। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমার ফাতেমাকে, আমার আলীকে, আমার হাসান ও হুসাইনকে এবং আমার সমস্ত উম্মাকে জান্নাতের সেরা নিয়ামত দান করো, আমিন। অতঃপর দোয়া শেষ করে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেলেন। প্রিয় বন্ধুরা, আমরা সবাই যদি প্রিয় নবীকে ভালোবেসে থাকি, তাহলে নবীর সম্মানার্থে আমরা সবাই কমেন্টে একবার লিখে যাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।